আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
তুমি ওই মায়ের জন্য সবকিছু করতে পারবা, আবার ওই মাইয়ার লাগে তুমি মারে ছাড়তে পারবা। মারে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য আর কিছুর প্রয়োজন পড়বো না।
যদি কখনো সুযোগ পাই তাহলে তোমাকে বুঝিয়ে দেব কতটা কষ্ট সহ্য করে তোমাকে ভালোবেসেছিলাম।
তার গল্পে রাজা ছিলাম আমি, সে আমারে রাখাল বানায় দিল।
বিয়ার ধুমাজ মেরুর চরে, আয়রন যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দেশ।
তুমি ওই দিন এসে আমারে পাইবা না যেদিন আমি হারায় যাবো। কাঁদবা ঠিকই, কিন্তু লাভ হইব না। মানুষ তো অর্থের জন্য অবহেলা করে, এটা বুঝতে হইব। আল্লাহ তাআলা সবাইরে বুঝার ক্ষমতা দেন নাই। তোমার খাবার তুমি খাও, টিকটক করো আর ভাইরাল হয়ে যাও।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমি।
আমি শুনছি ভালোবাসা অনেক দামি, যেদিন হবে সস্তা সেদিন আমিও কিনে নেব চার পাঁচ বস্তা। উমর ভাই আমার গুরু, লাইফে তার ভিডিও দেখে আমার লাইফে ভিডিও করলাম শুরু। তুই উমর বাইরে নিয়ে রোস্ট করিস না, তাহলে পাবলিকে তরে নিয়েও রোস্ট করবো শুরু। আমি মন থেকে বলতে পারি, তুমি আমাকে কখনো ভালোই বাসনি।
তুমি আমায় কেন বুঝেও বুঝলে না ভালো।
ওহে নারী, তুমি আমারে আমার মতো কইরা বুঝলা না। তোমার গর্ত দিকে হাজারো পোলাপান তোমার শর্ত মানতে রাজি হইব, তুমি এটা বইলা যাও না। চিল্লাই কি রঙ্গে আলাল্লার ভাই জালাল্লিয়া আমার তোরে তুই আমার টিয়া দেস না করে, টিয়া দিতে না দিতে না, মানুষের টিয়ার দাম আছে, আমার টিয়ার দাম নাই। আমার তে আর্যকাল্প হে এই জালাল্লিয়া, আমার তে আর্যকাল্প টিয়া নিছে এক টিয়া না, দুই টিয়া না, সত্তর টিয়া না, আশি টিয়া না, দেড়শোটা টিয়া নিছে, একশো পঞ্চাশটা টিয়া নিছে। নেয়া ওহন পর্যন্ত আর আমার টিয়া দিল না। এরে এখন আমি পাই আম কই, আমি বিচাইতাছি। আচ্ছা আমি দেখি আরে নি পাই।
ভাই সিল লাইন করে
সিলাই কি রঙ্গে আলাল্লার ভাই জালাল্লিয়া আমার তে একশো এই এক টিয়ানা দুই টিয়ানা আশি টিয়ানা নব্বই টিয়ানা দেড়শো টিয়া নিছে, নেয়া আজ পর্যন্ত আমার টিয়াডি দিল না। এটা কি এই আলাল্লার ভাই জালাল্লার বাতি জানা কি তো চাচা কো
আচ্ছা ভাই,
কি আরে
চাষির লিগে ডেপ কেলে ডেপ কেলে
কি আরে দেও কেলে?
কুমে দে কি বা
আমি দেখছি না, এটা খালি
এই এই রাত আরা হরিস না, আরা হরিস না, এই
Nope.
এই বাবু জয় আচ্ছা দিলিও অহন এই তো চাচার তো চাচারে কইবে, তো চাচারে কইবে যে আমার আমার যে টিহাডি পাইতাম না, আমার টেহাডি আমার টেহাডি দে আমার দেল তো।
বুঝছি। বাড়িটা কোনটা?
তো চাচি কি হন বাইতাছে
বাইক গেছি ঘুরতে রয়েছি চাচার লগে।
পুত্র চাচার লাগে পুত্র রইছে।
ভাই চাচার লইছি দরিয়া
এ বেটা জালাল, তুই কি আমার টিহা নিছিস কি বউরে লয়ে ফুটতে ফুটতে দেও খেলতে? হ্যাঁ, তোর আমি টিহা পাইম, তুই আমার টিহা দেস না, কোন দিন টিহা দিবে? তুই তুই আমারে তুই কইছ যে বউয়ের লাগিয়া এই এই দেড়শো টিহা দুই ভরি স্বর্ণ কিনবি, দেড়শো টাকাতে দুই ভরি স্বর্ণ কিনবি, দেড়শো টাকাতে দুই ভরি স্বর্ণ দে আমারে। তো চাচা তোর বাতিজা কইছে যে এই দুই ভরি স্বর্ণের দাম দুই লাখ টাকা, তুই আমার দেড়শো টাকা কি হচ্ছস? অন জবাব দে, জবাব দিতে না।
কম্বল কিনছে কম্বল।
কম ও বউরে লয়ে ফুটতে কম্বল কিনছে ও মিয়া আমার লগে বউরে বউয়ের দ্বারা বউরে লয়ে ফুটতে কম্বল কিনছস?
দারুণ পুলিশের দলে
হ্যাঁ, তোরে তুই আমার টিয়া দেস না করে, টিয়া দিতে না দিতে না।
তাহলে বলেন না রে।